সমাগত চোদ্দোশো বত্রিশের বঙ্গাব্দ পয়লা বৈশাখের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমার বিষয় বঙ্গাব্দের উৎপত্তি নিয়ে। বর্তমানকালে একাধিক মতবাদ প্রচলিত। এর একাধিক মতের মধ্যে চারটি বিখ্যাত মতবাদ হলো, প্রথমটি সম্রাট আকবর, দ্বিতীয়টি সুলতান হুসেন শাহ, তৃতীয়টি তিব্বতীয় শাসক গাম্পো এবং চতুর্থ হল রাজা শশাঙ্ক। পাঁচশো চুরানব্বই সনটি ছিল সম্ভবত গৌড়বঙ্গের প্রথম সার্বভৌম রাজা শশাঙ্কের রাজ্যাভিষেকের বছর। ওই দিনটিকে স্মরণীয় করে রাখতে তিনি বঙ্গাব্দের প্রচলন করেন। রাজা শশাঙ্ক শিবের ভক্ত ছিলেন, তাই সোমবার দিনটিকেই তিনি পবিত্র দিন হিসাবে অভিষেকের জন্য নির্বাচন করেছিলেন। বিভিন্ন সফটওয়্যার বিশ্লেষণ করে দেখা যায় দিনটি ছিল পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দের বারোই এপ্রিল সোমবার। অর্থাৎ বিভিন্ন মতবাদ থাকলেও আমরা ধরে নিতে পারি শশাঙ্কই হলেন বঙ্গাব্দের স্রষ্টা। তিনিই ছিলেন প্রথম বাঙালি সার্বভৌম এই গৌড় বাংলার রাজা।